যদি আমি আগে থেকে ইংরেজি শিখতাম তাহলে হয়তো এখন আমি একটা ভালো অবস্থানে থাকতে পারতাম। এই যে আমরা সেন্টেন্সে বলে থাকি পারতাম, পারতো, পারতে, এগুলো নিয়ে কিভাবে আমরা কথা বলতে পারি, কিভাবে নেগেটিভ সেন্টেন্স বানাতে পারি, সবকিছু আজকে আপনারা আমার সাথে প্র্যাকটিস করবেন। এর জন্য আমি লিখে দিয়েছি প্র্যাকটিস উইথ মি। আজকে আমাদের শূন্য থেকে অনর্গল ইংলিশের আরো একটি ক্লাস, এবং চলুন আজকে আমরা শিখে নিই কোন একটা কাজ কেউ পারতো, পারতাম, পারতে, এগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে বলতে পারি। সো পারতো, পারতে, পারতাম, এদের জন্য আমরা যেটাকে ব্যবহার করব তা হচ্ছে could. কি ব্যবহার করব? Could. প্রথমে মাথায় রাখতে হবে এটার উচ্চারণটা কি, could. এটা কিন্তু could না, এটা হচ্ছে could. Could কিভাবে বলবো এটাকে আমরা? Could. Similarly যেটাকে আমরা বলি can, সেটাকে আমরা can বলবো না, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো can. তাহলে can, could. এই could দিয়ে আমরা আজকে সেন্টেন্স বানানো শিখবো। সেন্টেন্সের স্ট্রাকচারটা কিরকম? প্রথমে আমরা আমাদের সাবজেক্টকে বসাই। সাবজেক্ট হিসেবে কি কি হতে পারে? I, you, he, she, we, they, it, this, that, these, those, অথবা যে কোনো মানুষের নাম। এগুলোই কিন্তু আমাদের সাবজেক্ট, তাই না? এই সাবজেক্টের পর আমরা বসাবো আমাদের could, যার মানে হচ্ছে কেউ কোনো একটা কাজ করতে পারতো, তুমি পারতে, আমি পারতাম। আর তারপর আমরা আমাদের ভার্বের বেস ফর্ম বসাবো। মনে রাখবো could একটা মোডাল ভার্ব, আর দুনিয়াতে যত মোডাল ভার্ব আছে সবগুলোর পরে কিন্তু আমাদের সবসময় ভার্বের বেস ফর্মটাই বসে। সো আমি যদি বলতে চাই আমি পারতাম, তাহলে আমার সেন্টেন্সটা কি দিয়ে স্টার্ট হবে? I could. আমি পারতাম, I could. আমি পারতাম না, I couldn't. অথবা আপনি চাইলে ফুল ফর্মটাও বলতে পারতেন I could not. I could not অথবা I couldn't. আমরা অ্যাট এ টাইম না দিয়ে কি বলতে পারি সেটাও দেখে নেব। এরপর আমরাও কিন্তু ফুল সেন্টেন্স বলারও চর্চা করব। সো তার আগে আমরা দেখি সেন্টেন্সগুলো শুরু হয় কিভাবে। তুমি পারতে, you could. তুমি পারতে, you could. আর যদি আমরা বলি তুমি পারতে না, you couldn't. সে পারতো, he could অথবা she could. সে পারতো না, he couldn't, she couldn't. ঠিক আছে? তখন আবার আমাদের he couldn't, she couldn't হয়ে যাবে। তারা পারতো, they could. তারা পারতো, they could. তারা পারতো না, they couldn't. তারা পারতো না, they couldn't. ইহা পারতো, এটা পারতো, ওটা পারতো, এগুলোর জন্য আমরা কি বলবো? ইহা মানে হচ্ছে ইট। তারপর আছে আমাদের জন্য এটা, দিস, তারপর আছে ওটা, that. So এগুলো দিয়ে আমরা বলতে পারি, যেমন ইহা পারতো, it could, ইহা পারতো না, ইট কুডন্ট। এটা পারতো, this could, এটা পারতো না, this couldn't. ওটা পারতো, that could, ওটা পারতো না, that couldn't. তারপর আছে আমাদের এগুলো ওগুলো। তো এগুলোকে আমরা সিমিলারলি বলতে পারি দিজ এবং দোজ দিয়ে। এগুলো পারতো, this could, এগুলো পারতো না, this couldn't. ওগুলো পারতো, those could, ওগুলো পারতো না, those couldn't. আর যদি কোনো মানুষের নাম দিয়ে বলতে চাই, লিজা পারতো, সাকিব পারতো, রাফি পারতো, অথবা হচ্ছে মুজাম্মেল পারতো, ইন that case আমরা নামগুলো দিয়েও কিন্তু বলতে পারি। এবার কে কি করতে পারতো, কে কি করতে পারতো না, সেগুলো দিয়ে আমরা স্ট্রাকচার ট্রাই করি, বিভিন্ন ধরনের কথা বলার চর্চা করি। চলুন, আমি যেতে পারতাম, I could go. আমি যেতে পারতাম না, I couldn't go. তুমি আসতে পারতে, you could come. তুমি আসতে পারতে না, you couldn't come. সে লিখতে পারতো, he could write. সে লিখতে পারতো না, he couldn't write. আমরা সাহায্য করতে পারতাম, we could help. আমরা সাহায্য করতে পারতাম না, we couldn't help. তারা ভয় পেতে পারতো, they could be scared. তারা ভয় পেতে পারতো না, they could not be scared. ইহা, এটা বা ওটা সাহায্য করতে পারতো, it could help, this could help, that could help. পারতো না, it couldn't help, this couldn't help, that couldn't help. এগুলো ওগুলো কাজ করতে পারতো, this could work, those could work. এগুলো ওগুলো কাজ করতে পারতো না, this couldn't work, those couldn't work. Rafi সাঁতার কাটতে পারতো, Rafi could swim. Rafi সাঁতার কাটতে পারতো না, Rafi couldn't swim. এভাবে করে এবার আপনি এই সাবজেক্টগুলো দিয়ে যে কোনো ধরনের সেন্টেন্স কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আমাদের পার্টগুলো কিন্তু অলওয়েজ ফিক্সডই থাকে, খালি এরপর আমি কি বলতে চাই সেটা আমি যদি বসিয়ে দিই, তার মানে ভার্বটাকে যদি আমি বসিয়ে দিই, তাহলেই কিন্তু আমার সেন্টেন্স ফরমেশনটা হয়ে যাচ্ছে। সো অবশ্যই অবশ্যই লেসনটি শেয়ার করবেন এবং নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করবেন। আর যদি আপনি আগের ক্লাসগুলো মিস করে থাকেন অবশ্যই দেখবেন, কারণ আমাদের এই সিরিজটি কিন্তু যারা একদম শূন্য থেকে ইংরেজি শিখতে চায় তাদের জন্য। সো দেখা হবে সবার সাথে নেক্সট ক্লাসে। Till then take care and Allah Hafiz. Stay blessed everyone.